আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব দই চিড়ার রেসিপি। এটা খুবই স্বাস্থ্যসম্মত, সেহরি অথবা ইফতার এটা খেয়ে নিতে পারেন অনায়াসে। তাহলে চলুন দেখি এই দই চিড়ার রেসিপিটি আমি কিভাবে করছি। চিড়ার জন্য এখন আমি একটু দুধ ঘন করে জাল করে নিব, আর তার জন্য লাগবে ফুল ক্রিম মিল্ক। এখানে আমি এক মগ পানি নিয়েছি, তার সাথে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। দুধটা যদি ফুল ক্রিম হয় তাহলে খুব ঘন হবে আর খেতে খুব ভালো লাগবে। এখন এটাকে আমি জাল দিয়ে মগের অর্ধেক করে নেব। এতে করে দুধটা যখন ঘন হবে খেতে খুব ভালো লাগবে। দুধের সাথে দিয়ে দিচ্ছি আমি খুব অল্প পরিমাণে চিনি। এতে করে দুধের যে টেস্টটা সেটা ভালো আসবে। আমি যেহেতু এখানে তিনজনের জন্য তৈরি করব, তাই আমি 3 চা চামচ চিনি দিয়ে দিলাম। দুধটা হয়ে গেছে। এখন এটা আমি ঠান্ডা করে নিয়েছি। এটা এখন আমি ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। দই চিড়ার জন্য আমি এখানে 1 কাপ চিড়া নিয়েছি। লাল অথবা সাদা চিড়া, যে যেটা পছন্দ করেন সে সেটা নেবেন। আর এটাকে আমি এখন একটু চেলে নিব, একটু ভালোভাবে চেলে নিব। এতে করে যদি কোনো কিছু থাকে তাহলে এটা পড়ে যাবে। চালার পর আমার যা কিছু সেখানে ছিল এটা এখন আমি ফেলে দিব। আর চিড়াটাকে 2 থেকে 3 বার একটু ভালোভাবে ধুয়ে নিব। চিড়াটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি চিড়াটা পরিবেশন করে নিব। তার জন্য এখানে আমি একটি বাটি, 3টি বাটি নিয়েছি। আমি এখানে চিড়া দিয়ে দিচ্ছি। রোজার জন্য খুবই হেলদি একটি খাবার। সবসময় ভাজা পোড়া খেতে খেতে আসলে একঘেয়েমি লাগে। চাইলে এটাকেও সেহরিতেও খেতে পারেন। এখন আমি এর সাথে দিয়ে দিব দই।
দিয়ে দিচ্ছি এখানে নারকেল, দিয়ে দিচ্ছি এখানে নারকেল। কেউ খেতে চাইলে এখানে মধু অথবা চিনি দিতে পারেন, আমি এখানে মধু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ, দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, এতে করে ভালো একটা টেস্ট আসবে। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কলা, যে যেরকম পছন্দ করেন দিয়ে দিচ্ছি। আর এখানে দিব জাল করা ঠান্ডা ঘন দুধ, এটা আমি ফ্রিজে রেখেছিলাম। ঠান্ডা ঠান্ডা দুধটা খেতে কিন্তু দইয়ের সাথে অনেক ভালো লাগবে। তৈরি হয়ে গেল মজাদার দই চিড়া রেসিপি। আমি এখানে একটু আকর্ষণীয় করার জন্য কিছু চেরি দিয়ে দিচ্ছি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ট্রাই করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।